বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা গত বছর 2024 সালে 31শে ডিসেম্বর জুলাই আগস্টের ঘোষণাপত্র দিতে চেয়েছিলেন। সেটার ব্যাপারে সরকারের একটু অন্দরমহলের চক্রান্তের কারণে তারা দিতে পারেননি। পরবর্তীতে সরকার বলেছেন তারাই জুলাই আগস্টের ঘোষণাপত্র দিবেন। সেই ব্যাপারে আজকে একটা বিবৃতি এসেছে। জুলাই ঘোষণাপত্রের খসড়া প্রস্তুত, বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আগামী বৃহস্পতিবার 16ই জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সরকার 14ই জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। মাহফুজ আলম বলেন, আলোচনার স্থান এখনও নির্ধারিত হয়নি। খসড়া ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনির্ধারিত মঞ্চসহ বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার সঙ্গে এই আলোচনা হয়েছে। এর আগে গত 10ই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন, ঘোষণাপত্র সরকার দেবে না, সরকার ঘোষণাপত্রের প্রক্রিয়াকে সহায়তা করছে। ঘোষণাপত্র আসবে সবার ঐক্যমতের ভিত্তিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত 31শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা নানা আলোচনা তৈরি হয়। প্রশ্ন ওঠে, হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো এবং এর প্রভাব কী হতে পারে? অন্তর্বর্তী সরকারের প্রেস উইং তখন জানায়, এই উদ্যোগের সঙ্গে সরকার সম্পৃক্ত নয়। তবে 30শে ডিসেম্বর রাতে জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে 30শে ডিসেম্বর রাতের বৈঠকের পর 31শে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ওই কর্মসূচি থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের জন্য অন্তর্বর্তী সরকারকে 15ই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। এ লক্ষ্যে জনমত তৈরিতে তারা দেশে প্রচারপত্র বিলি ও জনসংযোগ চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ও নাগরিকরা।